আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি এখন টাঙ্গাইল আছি, টাঙ্গাইল শহরে অ্যান্ড্রয়েড এলইডি টিভি কিনবো। তো টিভি কেনার জন্য আসলাম শোরুমে, Transcom Digital. এই শোরুমে আমরা এখন ঢুকবো। শোরুমের ভিতরে ঢুকলাম, আমি, আমার ছোট ভাই এবং ভাতিজা তিনজনে শোরুমে ঢুকছি। শোরুমে ঢুকে ঘুরে ঘুরে টিভি দেখতেছি, দেখি কোনটা ভালো লাগে। আর এ হচ্ছে শোরুমের অ্যাড্রেস। শোরুমের ভিতরে ঢুকে আমরা কথা বলতেছি এবং ঘুরে ঘুরে অনেক টিভি দেখতেছি, দেখি কোনটা আমাদের বাজেটের সাথে, টাকার বাজেটের সাথে মিলবে সেটা আমরা কিনবো। আমরা অনেক শোরুম ঘুরছি, ঘোরার পরে পরে লাস্টে এই শোরুমে আসলাম। শোরুমে দেখেন অনেকগুলো টিভি, এখানে ইলেকট্রনিক্স অনেক কিছু আছে, ফ্রিজ, এসি, টিভি আর অনেক কিছু আছে। তো আমরা এদিক থেকে আমরা টিভি দেখব কোনটা নেওয়া যায়। আমরা তিনজনে সব কিছু বিস্তারিত দেখতেছি, দেখি কোনটা নেওয়া যায়। টিভি কেনা শেষ করার পর বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে আসলে এখন আনবক্স করব। টিভির ভিতরে কি কি দেওয়া আছে বক্সের ভিতরে আমরা এখন দেখব। টিভিটা আগে খুলে ফেলেছি, কিন্তু এখন দেখবো বক্সের ভিতরে আর কি কি আছে টিভি ছাড়া। বক্স খুললাম, বক্স খোলার পর দেখি বক্সের ভিতরে ছোট্ট একটি প্যাকেটে এখানে আছে, আরও আছে অনেক কাগজপত্র, ডকুমেন্ট, রিমোট, একটা রিমোট আছে। এই সিটের মধ্যে কি কি লেখা আছে, লেখা আছে ইনভয়েস, এখানে টিভি সম্বন্ধে যাবতীয় সব কিছু তথ্য দেওয়া আছে এবং আমি কিছু কিনে আনছি আমার তথ্য এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে টিভি কিভাবে এখানে সেট করতে হবে, এটার ভিতরে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। টিভি সম্বন্ধে সকল কিছু বিস্তারিত এর ভিতরে দেওয়া আছে। সব কিছু ইংলিশে লেখা, আমি সব কিছু পড়ি না, শুধু আমি কিনছি এই টিভিটা হচ্ছে Transtek টিভি। এই টিভিটা আমি অনেক শোরুম করার পর কিনেছি কম বাজেটের মধ্যে মোটামুটি। দেখেন এটার মধ্যে লেখা আছে শুধুমাত্র নরম ও শুষ্ক স্থানে রাখতে হবে, ভেজা কাপড় দিয়ে পরিষ্কার বা মোছা যাবে না। আর এই বক্সের মধ্যে এখানে অনেক কিছু আছে। তো টিভি সেট করার পর দেখেন টিভি আমরা দেখতেছি, মোটামুটি আমার কাছে ভালোই লাগছে টিভি দেখতে। কম বাজেটের মধ্যে মোটামুটি সাইজের একটা টিভি, 32 ইঞ্চি টিভি।